মাত্র 28 দিনের ভিতরে আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন 100%। যদি আমার দেখানো পদ্ধতিতে আপনি কাজ করেন, আপনি মাত্র 28 দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমি চাঁদপুর ফরিদগঞ্জ থেকে আপনাদেরই সহপাঠী কন্টেন্ট ক্রিয়েটর মাহফুজ রানা। আমার এই ভিডিওটা যদি ফেসবুক আপনার সামনে নিয়ে গিয়ে থাকে, স্কিপ না করে, ধাক্কা ধাক্কি না করে সামান্য কিছু কথা আমার শুনুন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। 28 দিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ক্রাইটেরিয়ার দরকার নেই। অনেকে বলে বয়স 18-র উপর হতে হবে, অনেকে বলে 3টা 4টা ভিডিও আপলোড করতে হবে, অনেকে বলে 5টা ছবি পোস্ট করতে হবে, সারাদিন অ্যাক্টিভ থাকতে হবে, অনেক ফলোয়ার লাগবে। ভাই, এসব হাবিজাবি কথা আমি বলবো না আপনাকে। আপনি জাস্ট আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কি কি করতে হবে। আপনার ফেস বা প্রোফাইল যদি 1000 ফলোয়ার হয়ে থাকে 60 দিনের ভিতরে আপনি স্টার সেট পেয়ে যাবেন এবং আপনি ফেস এবং প্রোফাইল দিয়ে লাইভ করতে পারবেন। ওকে, সো যাই হোক, ওই কথার দিকে যাচ্ছি না। আপনার ফেস বা প্রোফাইলের বয়স যদি 60 দিন হয়ে থাকে, বেশি না, 60 দিন, 60 দিন যদি হয়ে থাকে, আপনার আইডি যদি 500 ফলোয়ার থাকে, সেটা কোনো বিষয় না। কত ফলোয়ার হলে কন্টেন্ট মনিটাইজেশন দিবে ফেসবুক, এরকম কোনো গাইডলাইন কোথাও দেয় নাই। আমি জাস্ট আপনাকে বলবো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করবেন, আপনি 28 দিনের ভিতরে পেয়ে যাবেন। প্রতিদিন 15 থেকে 30 সেকেন্ডের দুইটা রিলস ভিডিও আপলোড করবেন, অরিজিনাল, আপনার নিজের মোবাইলে ধারণকৃত, অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করবেন না। প্রতিদিন একটা ছবি পোস্ট করুন, প্রতিদিন একটা লেখা পোস্ট করুন, আর প্রতিদিন আপনি প্রচুর অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, যতটুকু পারেন মানুষকে লাইক কমেন্ট করেন। যদি আপনার ফলোয়ার 5000-এর উপর হয়ে থাকে, যদি আপনার ফলোয়ার 5000-এর উপর হয়ে থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন সপ্তাহে অন্তত 2 দিন লাইভ করার জন্য আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, আর ভালো ভালো কিছু স্টোরি দেওয়ার চেষ্টা করবেন। অন্যের ভিডিও ডাউনলোড করে, অন্যের ছবি ডাউনলোড করে, অন্যের লেখা পোস্ট চুরি করে যদি আপনি আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশন চান, টিকটকের ভিডিও ডাউনলোড করে যদি আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশন চান, সম্ভব না। ছবি দিয়ে রিলস ভিডিও বানিয়ে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন চান, সম্ভব না। আপনি প্রতিদিন দুইটা রিলস ভিডিও দিবেন 15 থেকে 90 সেকেন্ডের, প্রতিদিন একটা ছবি পোস্ট করবেন, আলু ক্ষেত আছে, মূলা ক্ষেত আছে, ধনচা ক্ষেত আছে, ফার্মিং আছে, আপনি বিভিন্ন ছবি আপলোড করতে পারেন। প্রতিদিন একটা লেখা পোস্ট করবেন, সপ্তাহে অন্তত 2 দিন লাইভ করবেন 30 থেকে 60 মিনিটের, এবং চেষ্টা করবেন সপ্তাহে দুইটা লং ভিডিও আপলোড করার জন্য 3 থেকে 4 মিনিটের।
তারপর 28 দিন পরে আমার সাথে দেখা করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিনা। আপনার এতে 800 ফলোয়ার আছে বা 1000 ফলোয়ার আছে বা 50,000 ফলোয়ার আছে, সেটা বিবেচ্য বিষয় না। বিষয় হচ্ছে ফেসবুক আপনাকে তখনই কন্টেন্ট মনিটাইজেশন দিবে যখনই আপনি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন। অন্যের কন্টেন্ট চুরি করে আপনি আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ধন্যবাদ ফেসবুককে, ধন্যবাদ মেটাকে, যারা আমাদেরকে এখানে ইনকামের ব্যবস্থা করে দিয়েছে। ধন্যবাদ জানাই আপনাদেরকে। সো এখন কথা হচ্ছে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, অরিজিনাল কন্টেন্টকে ফেসবুক বেশি প্রাধান্য দেয়। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা আশা রাখি স্কিপ করেন নাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করে নতুনদেরকে উৎসাহ দিবেন। অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন, সফলতা আসবে ইনশাল্লাহ।